poraner vai boinera, আইসা পড়ছি আরেকখানা ভিডিও লইয়া। আজকে কিন্তু পুরোটা ভিডিও দেখতেই হইবে, কারণ কি জানেননি, আজকে কিন্তু মুই লইয়া আইছি তালের রস দিয়া তেলের পিঠা ভাজা। কেমনে করে তালের রস দিয়া সুন্দর সুন্দর গুলগুলা এবং নরম নরম তালের পিঠা ভাজন যায়, হেয়াই আজকে আন্নে করে এক্কেরে খুঁটিনাটি সুদ্ধা দেখাইয়া দিমু, কইয়া দিমু। কিন্তু এককালে ভিডিওটা না দেখলে পিঠাও কিন্তু ভালো করে বানাইতে পারবেন না। নরম নরম তুলতুলা একদম গুলগুলা তেলের পিঠা আর খাইতেও পারবেন না মজা কইরা। তেলের পিঠা বানানোর লিগা আমি একখান বাড়ি লইয়া লইছি, এই বাড়ির ভিতরে কতটি গুড় লইয়া লইছি, গুতাগুতি কইরা কইরা গুড়ডারে একেবারে নরম বানায়া এর মধ্যে দিয়া দিতে আসি তেল তালের রস। ওই যে সেই দিন ভিডিওর মধ্যে আন্নে করে দেখাইছিলাম না কত সহজেই তালের রস বাইর করন যায়, কোনো রকম ঝামেলা ছাড়াই একদম ঘন ঘন তালের রস। সেই তালের রস লইয়া আমি গুড়ের মধ্যে দিয়া ঘুটাঘুটি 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 কইরা কতক্ষণ একেবারে মিক্সড কইরা লইছি। ওখানে এর মধ্যে দিয়া দিমু হইতাছে চালের গুঁড়া। চালের গুঁড়াটা দুই কাপ দিয়া দিছি প্রথমে, তারপরে চালের গুঁড়া দিয়া ভালো করে ঘুটাঘুটি করতে হইবে, আরও বেশ কিছুক্ষণ ধইরা সব কিছু সুন্দর করে মিক্সড করে লইতে হইবে। মিক্স করে লওনের পরে যদি আন্নে মনে হয় না রে বা ইয়া তো এখনো ঠিকঠাক মতো হয় নাই, আরও তো একটু দিতে হইবে নে, তখন আবার একটুখানি দিতেই পারেন, কিন্তু একেবারে সব দেয়া দেওয়ান যাইবে না কিন্তু, তাইলে কিন্তু টাইট হইয়ে যাইবে নে। আস্তে আস্তে অল্প অল্প করে আডা লইয়া গুলাইয়া লইতে হইবে সুন্দর কইরা। তারপরে যখন দেখা যাইবে নে এই যে এই রকমের একটা কনসিস্টেন্সি চলে আইছে, তখন যাইয়া কি করবেন, চুলার মধ্যে বহাইয়া দিবেন হইতাছে একটা কড়াই। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিতে হইবে। ও হো, মুই তো ভুললা গেছি, তো কইতে ভুললা ভুললা গেছি গা যে অবশ্যই কিন্তু একটু টেস্ট বার অনুযায়ী আপনারা কি দিয়ে দেবেন, লবণ দিয়ে দিতে হবে, ঠিক আছে? তো লবণ দেওয়ান হইয়া গেছে। অহন আমি ভাইজা লমু এর লিগায় ধ্যান তেল যখন একেবারে গরম হইয়া ফুডো ফুডো হয়ে গেছিল, তখন এর মধ্যেই আমি এই যে চামচে কইরা গোল গোল কইরা তেল তেলের মধ্যে দিয়া দিছি আডা। হ্যাঁ, আডা গুলানো কিন্তু, শুধু আডা দিয়ে দেন না কিন্তু আবার। তাই এই যে সুন্দর গোল গোল করে ফুল্লা উঠছে, এখন আবার উল্টাইয়া দুই পাশ খুব সুন্দর করে ভাইজা ভুজ্জা লইয়া নিলেই তেলের পিঠা কিন্তু হইয়া যাইবে। এই তেলের পিঠা যে কি মজা কি মজা, তা যদি আপনারা না খান তাহলে বুঝছেন কেমনে? মোর ভিডিওটা কিন্তু পুরোটা দেখতে হইবে, নাইলে কিন্তু এই পিঠা বানাইয়া খাইতে পারবেন না আপনারা। তো আপনারা এই যে আমি কিন্তু একেবারে সবগুলা পিঠা এত সুন্দর নরম নরম ফুলফুলা গুলগুলা হইছিল, আন্নে করে কেমনে করে কমু। পিঠাগুলা দেখেন কি কতগুলা সুন্দর হইছে। সুন্দরের ঠেলায় মুই কিন্তু পিঠা ভাজতে ভাজতেই খাওয়া শুরু করে দিয়েছিলাম। পরে মুই কইতে আছি, ও মা গো, আমি যদি এখন সব খাইয়া লাই বাঁচতে বাঁচতে তাহলে মোর অডিয়েন্স করে লাস্টে ডিজাইন কইরা সার্ভ কইরা দেখাইমু কেমনে। তারপরে মুই কইতাছি ঠিক আছে, মুই একটু পরেই খাই, ভিডিওটা আগে কইরা লাই, মোর অডিয়েন্স করে দেখাইতে হইবে না এত সুন্দর তেলের পিঠাগুলা যে হইল।
এমনি কইরা সবগুলো তেলের পিঠা ভাজ্জা টুস টুস করে এরকম করে বাটির ভিতরে সাজাইয়া লইছি। দেখতেই পারতেছেন কত সুন্দর হইছে, আন্নে করে নিশ্চয়ই খাইতে মনে যাইতেছে, তাই সবাই শুরু করে দেন এই তালের পিঠা বানানো। আমি ততক্ষণের লেগে যাই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে আন্নে গো, তাহলে অবশ্যই কিন্তু একটা গুতা মেরে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর সবরে দেখার সুযোগ করে দিবেন যে এত সুন্দর তেলের পিঠা যে ঘরে বইয়া কত সুন্দর করে বানান যায়, আর এত নরম নরম গুলগুলা তেলের পিঠা কি ভাদ্র মাসে না খাইলে হয় নাকি? সো আল্লাহ হাফেজ সকলেই।